আপন দুই ভাই, বড় ছোট ভাই, এক ভাইয়ের কাছে আরেক ভাই জমি বিক্রি করছে। কি বিক্রি করছে বলেন? জমি বিক্রি করছে। বড় ভাইয়ের কাছ থেকে ছোট ভাই জমি কিনে নিছে। ছোট ভাই যখন জমিটা কেনার পরে ওই জায়গার মধ্যে ঘর নির্মাণ করবে, ঘর নির্মাণ করার জন্য এখন কিছু মাটি নিচ থেকে ওঠানোর প্রয়োজন। যখন গর্ত করতেছিল, হঠাৎ করে দেখে মাটির নিচে একটা কলস দেখা যায়, ছোট্ট একটা কলস দেখা যায়। কলসের ভিতরে স্বর্ণ মুদ্রা ভরপুর। স্বর্ণ মুদ্রা দেখে আশ্চর্য হয়ে গেছে, মাটির নিচে যেহেতু কলসের ভিতরে স্বর্ণ, এটা তো আমার না, আমার না, অবশ্যই আমার বড় ভাইয়ের হবে। এই কথা ভেবে ছোট ভাই চলে গেছে বড় ভাইয়ের বাসায়। ও ভাই আমার, আমি তোমার কাছ থেকে জায়গা কিনে নিয়েছি, মাটির নিচে স্বর্ণের কলস ছিল। তৎকালীন জামানায় তো আর ব্যাংক ছিল না, বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট ছিল না। তখন মানুষেরা টাকা পয়সা হইলে পরে দেন টাকা পয়সা এই সমস্ত সবকিছু সম্পদগুলো মাটির নিচে লুটিয়ে রাখতেন। বড় ভাই এই জিনিসগুলো যখন ওই ছোট ভাইয়ের কাছে নিয়ে গেছে, ছোট ভাই বলতেছে, ও ভাই আমার, আপনার কাছে আমি জমি বিক্রি করে দিয়েছি, জমির নিচে যা আছে সব তো আপনারই হওয়ার কথা। এবার ছোট ভাই বলতেছে, না ভাই, আপনার কাছ থেকে জমি কিনেছি, স্বর্ণের কলস তো কিনি নাই। এখন ছোট ভাই বলতেছে, না না এটা তোমার। বড় ভাই বলতেছে, না না এটা তোমার। দুইজনের মধ্যে ঝগড়া ঝগড়া ভাব। আমাদের মধ্যে হলে কি হতো বলেন? টানাটানি হইতো, এটা আমার, সে বলতো তার। ওই মুরব্বী ঠিক বলছে, বাইরে জানাইতামই না। কিন্তু দেখেন তাদের মধ্যে কতটুকু আমানতদার ছিল। বড় ভাই যখন বলতেছিল এটা তোমার, তোমার হয়ে গেছে, ছোট ভাই বলতেছে না না, আমি তো তোমার কাছ থেকে স্বর্ণের কলস কিনি নাই, জমি কিনে নিছি। এই কথা হওয়ার পরে এক পর্যায়ে ঝগড়া হয়ে যাবে এমন হালত। এখন তারা বলতেছে, গো চলো আমরা বিচারপতির কাছে যাই, বিচারপতি যে রায় দিবে সেই রায়টা আমরা মেনে নেব। দুই ভাই মিলে বিচারপতির কাছে চলে গেল। বিচারক সাহেব যখন এই কথাগুলো শুনলো, বিচারক সাহেব বলতেছে, তোমাদের ভাইয়ের এই বিচার আমি কোন ইনসাফের কলম দিয়ে করব আমি ভাবতেছি। সুবহানাল্লাহ। বিচারক বলতেছে, ও ভাই, তোমার কি কোনো ছেলে আছে উপযুক্ত? ছোট ভাইকে বলতেছে, তোমার কি কোনো উপযুক্ত ছেলে মেয়ে আছে? ছোট ভাই বলতেছে, হ্যাঁ, বিয়ের উপযুক্ত আমার একটা কন্যা রয়েছে। বড় ভাই বলতেছে, বিবাহ করানোর মতো উপযুক্ত একটা ছেলে রয়েছে। বিচারক মহোদয় বললেন, তোমার কন্যার কাছে এবং তুমি তোমার ছেলের কাছে তোমার ছোট ভাইয়ের কন্যার বিবাহের বন্ধনের মাধ্যমে দিয়ে স্বর্ণের কলসটা তাদেরকে দেন মোহর হিসেবে হাদিয়া দিয়ে দাও। বলি সুবহানাল্লাহ।
এত সুন্দর সমাধান দিয়ে দিলেন। কিন্তু আজকের সমাজের বিচারকরা, বিচারকদের মধ্যেও সমস্যা, পাবলিকের মধ্যেও সমস্যা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তাদের মধ্যে কত মোহাব্বত ছিল, আমানতদার ছিল। তাদের মধ্যে এমন সুন্দর আমানতদারি থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দের বান্দা হয়ে গেছে। আর যেই বান্দা আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়ে যাবে, ওই বান্দার কোনো টেনশন নাই, চিন্তা নাই, ভাবনা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে ওই বান্দাকে পুরস্কার।